হাই বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই যে আলু বেগুনের তরকারি করছি। সে শীতকালে বেগুন খেয়েছি, গরমকালে খাই না কেন, কুটকুট করে। বেগুনটা ভালোই পেয়েছিলাম বলে নিয়ে এলাম। আর এদিকে তরকা ডাল বসিয়ে দিয়েছি, তরকা ডাল বানাবো। আলু বেগুন হয়ে গেল, ডালটা তো তরকা সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন কেটে ওই বেগুনের কড়াতে আর ধুলাম না, তরকাটা লাগিয়ে নিই কেন অনেক বেলা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো রসুন আদা কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। এবার পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব, কিন্তু ভাজবো কিন্তু বেশি লাল করবো না, তাহলে তিতো তিতো হয়। এ দেখো পেঁয়াজ দিয়ে ভাজছি, ভাজা আমার হয়ে গেছে। আর একটু ভাজবো, আর বেশি ভাজবো না। নিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। একটু নুন হলুদ জিরা গুঁড়ো দেবো। নুন কমই দেবো কেন, আগে সিদ্ধ করার সময় দিয়েছি, শুধু চেখেই দেবো। যারা একটু মিষ্টি খায় তারা দেবে, না না দেবার না দেবে। এবার ভাজা হয়ে গেছে আমার। এবার এই যে ডালটা, ডালটাকে দিয়ে দেবো। দেখো ডাল দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, কুকারের জল। দেখো প্রায় আমার হয়ে এসছে, ঘন হয়ে এসছে। এবার একটু গরম মশলা আর কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আর খাওয়ার সময় ঘি দিয়ে নেব। এই যে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। তরকা ডাল আমার হয়ে গেল। আজকে বৃষ্টির দিনে এই রান্না বান্না, বাইরে কোথাও যেতে পারছি না। এক তরকা খেতে গেলে তখন ডিম ভেঙে খাওয়ার সময় ভেজে নেব। তাহলে ভিডিওটা রাখছি। এই দেখো আমার তরকার ফাইনাল লুক। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।